সৃষ্টি তো তার হয় হয়ই, এমনকি আল্লাহ পর্যন্ত তাকে সালাম দেয়, সালাম কওলাম মির রব্বির রহিম।
সৃষ্টি তো তার হয় হয়ই, এমনকি আল্লাহ পর্যন্ত তাকে সালাম দেয়, সালাম কাওলাম মির রাব্বির রহিম।
এক পর্ব আসে আল্লাহ তাকে সালাম দেয়।
এক পর্ব আসে আল্লাহ তাকে সালাম দেয়।
আল্লাহ
আল্লাহ
মানুষকে আল্লাহ পর্যন্ত সালাম দেয়, সৃষ্টি তো দেয় দেয়।
মানুষকে আল্লাহ পর্যন্ত সালাম দেয়, সৃষ্টি তো দেয় দেয়।
যখন মানুষ মানুষের মতো হয়, যুবক যখন যুবকের মতো হয়, তো আল্লাহ অবশ্যই বলে লাউলা শাবাবা খুশা, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না যে যুবক তুমি জমিনে আছো বিদায়, তুমি যদি জমিনে না থাকতে লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, কেউ কোনোদিন আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা দেখতো না, ওমা আম্বাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম, কিন্তু পারি না তো যুবক, তোমার জন্য পারি না।
যখন মানুষ মানুষের মতো হয়, যুবক যখন যুবকের মতো হয়, তা আল্লাহ অবশ্যই বলে লাউলা শাবাবা খুশা, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না যে যুবক তুমি জমিনে আছো বিদায়, তুমি যদি জমিনে না থাকতে লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, কেউ কোনোদিন আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা দেখতো না, ওমা আম্বাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম, কিন্তু পারি না তো যুবক তোমার জন্য পারি না।
তাহলে সমাজে মানুষ হব বটে,
সমাজে মানুষ হব বটে,
সরকারি খাতায় মানুষ হিসাবে লেখা থাকবে বটে,
সরকারি খাতায় মানুষ হিসাবে লেখা থাকবে বটে,
দুনিয়ায় আমাকে মানুষ বলবে বটে,
দুনিয়ায় আমাকে মানুষ বলবে বটে,
কিন্তু যিনি আমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন, হতে পারে আমি ওনার কাছে মানুষ নাও হতে পারি।
কিন্তু যিনি আমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন, হতে পারে আমি ওনার কাছে মানুষ নাও হতে পারে।
যদি মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হইত, তাহলে কিছু মানুষকে আল্লাহ কোরআনের আলোকে এই কথা বলতেন না, উলাইকা কাল আনআম,
যদি মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হইত, তাহলে কিছু মানুষকে আল্লাহ কোরআনের আলোকে এই কথা বলতেন না, উলাইকা কাল আনআম,
এরা মানুষ রূপে জন্ম নিছে তো বটে, কিন্তু একটা পর্বে আইসা আর মানুষ নয়।
এরা মানুষ রূপে জন্ম নিছে তো বটে, কিন্তু একটা পর্বে আইসা আর মানুষ নয়।
তাইলে কি আল্লাহ?
তাইলে কি আল্লাহ?
তো আল্লাহ বলতেছে এরা চতুষ্পদ প্রাণীর ন্যায়,
আল্লাহ বলতেছে এরা চতুষ্পদ প্রাণীর ন্যায়,
অথবা আপনি বলতে পারেন জানোয়ার,
অথবা আপনি বলতে পারেন জানোয়ার,
অথচ জন্ম দিল, অস্তিত্ব দিল সৃষ্টির সেরা হিসাবে।
জন্ম দিল, অস্তিত্ব দিল সৃষ্টির সেরা হিসাবে।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ সৃষ্টির সেরা,
ওয়ালাকাদ কাররামনা বনি আদম, মানুষ সৃষ্টির সেরা,
শ্রেষ্ঠত্বের দিক দিয়া মানুষের উপরে কেউ নাই, ফেরেশতা পর্যন্ত মানুষের নিচে।
শ্রেষ্ঠত্বের দিক দিয়ে মানুষের উপরে কেউ নাই, ফেরেশতা পর্যন্ত মানুষের নিচে,
মানুষ সৃষ্টির সেরা,
মানুষ সৃষ্টির সেরা,
ওই শ্রেষ্ঠ জীবটাকে আল্লাহ বলতেছেন জানোয়ার,
ওই শ্রেষ্ঠ জীবটাকে আল্লাহ বলতেছেন জানোয়ার,
অথচ জন্ম দিলেন মানুষ হিসাবে।
অথচ জন্ম দিলেন মানুষ হিসাবে।
বোঝা গেল কর্মের কারণে মানুষ আর মানুষ নাই, সে জানোয়ারে রূপান্তরিত হয়ে গেছে।
বোঝা গেল কর্মের কারণে মানুষ আর মানুষ নাই, সে জানোয়ারে রূপান্তরিত হয়ে গেছে।
শুধু এইখানেই শেষ না,
শেষ না,
যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করলেন,
যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করলেন,
সব কিন্তু হুকুমে তৈরি।
সব কিন্তু হুকুমে তৈরি, আপনি আর আমি হাতের তৈরি।
আপনি আর আমি কুদরতি হাতের তৈরি। সমস্ত সৃষ্টিকে আল্লাহ অস্তিত্ব দিছেন মাত্র ছয় দিনে।
সমস্ত সৃষ্টিকে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন মাত্র ছয় দিনে।
বিশাল থেকে বিশাল হোক আর ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হোক, ছয় দিনে কমপ্লিট।
বিশাল থেকে বিশাল হোক আর ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হোক, ছয় দিনে কমপ্লিট।
আপনাকে আমাকে অস্তিত্ব দিছেন দশ মাস সময় নিয়া।
আপনাকে আমাকে অস্তিত্ব দিয়েছেন দশ মাস সময় নিয়ে।
কুদরতি হাতের তৈরি, সময় নিলেন দশ মাস, শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন।
কুদরতি হাতের তৈরি, সময় নিলেন দশ মাস, শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন।
মানুষের চেয়ে সৌন্দর্য আল্লাহ কাউকে দেন নাই।
মানুষের চেয়ে সৌন্দর্য আল্লাহ কাউকে দেন না।
আপনি বলবেন আফ্রিকার মানুষগুলা তো বড় কুটকুটে কালো, হইতে পারে কালো, তারপরও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর।
আপনি বলবেন আফ্রিকার মানুষগুলা তো বড় কুটকুটে কালো, হতে পারে কালো, তারপরও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর।
আপনি পরী না দেখেই বলতেছেন পরীর মতো সুন্দর।
আপনি পরী না দেখেই বলতেছেন পরীর মতো সুন্দর, বাস্তব পরী আপনি দেখেন না যে সে সুন্দর
বাস্তব পরী আপনি দেখেন নাই যে সে সুন্দর না অসুন্দর।
না অসুন্দর।
মানুষই সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর।
মানুষই সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর।
শুধু সৌন্দর্য দেন নাই, মানুষের মতো গঠনও আল্লাহ কাউকে দেন নাই।
শুধু সৌন্দর্য দেন নাই, মানুষের মতো গঠনও আল্লাহ কাউকে দেন নাই।
যদি মানুষের মতো গঠন কোনো সৃষ্টিকে দিতেন, তাহলে চার কসম খায়া মানুষের গঠনের কথা আল্লাহ বলতেন না।
যদি মানুষের মতো গঠন কোনো সৃষ্টিকে দিতেন, তাহলে চার কসম খায়া মানুষের গঠনের কথা আল্লাহ বলতেন না।
চার কসম খাইছেন, ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
চার কসম খাইছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
মানুষ সৃষ্টির ভিতরে গঠনের দিক দিয়ে সবচেয়ে সুন্দর।
মানুষ সৃষ্টির ভিতরে গঠনের দিক দিয়ে সবচেয়ে সুন্দর।
শুধু এইখানেও শেষ না,
শুধু এইখানেও শেষ না,
এই দুনিয়াটা পুরা মানুষের হাতে আল্লাহ উঠায়া দিয়া দিছেন।
এই দুনিয়াটা পুরা মানুষের হাতে আল্লাহ উঠায়া দিয়া দিছেন।
কোরআন বলে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া।
কোরআন বলে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া।
ও মানুষ, জমিনের ভিতরে যা কিছু দেখো, চাই জমিনের তলদেশে হোক, চাই জমিনের পিঠে হোক, যত কিছু দেখো সব কিছু তোমার জন্য তৈরি।
ও মানুষ, জমিনের ভিতরে যা কিছু দেখো, চাই জমিনের তলদেশে হোক, চাই জমিনের পিঠে হোক, যত কিছু দেখো সব কিছু তোমার জন্য তৈরি।
সব আপনাকে আমাকে উঠায় দিয়া দিছেন।
আপনাকে আমাকে উঠায়া দিয়া দিছেন।
জমিনের কোনো জিনিস আল্লাহ কাউকে দেন নাই।
জমিনের কোনো জিনিস আল্লাহ কাউকে দেন নাই।
কোরআন বলে সব আমাদেরকে দিয়া দিছেন, শুধু দুনিয়াটা আমাদেরকে দেন নাই।
কোরআন বলে সব আমাদেরকে দিয়া দিছেন, শুধু দুনিয়াটা আমাদেরকে দেন নাই।
দুনিয়া শুধু আল্লাহ আমাদেরকে দেন নাই,
দুনিয়া শুধু আল্লাহ আমাদেরকে দেন নাই,
আর দুনিয়া আমাদেরকে দেন নাই, দুনিয়াও দিছেন, আখেরাতও আমাদেরকে দিয়া দিছেন। ফেরেশতারা বলছিল আল্লাহকে, আল্লাহ ফাজা আল্লাহুমুদ দুনিয়া, মানুষকে দুনিয়া দিয়া দেন, আমাদেরকে আখেরাত দিয়া দেন।
দুনিয়া, মানুষকে দুনিয়া দিয়া দেন, আমাদেরকে আখিরাত দিয়া দেন।
তা আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়া তৈরি করছি, আর তোমাদেরকে শুধু হুকুম দিয়া তৈরি করছি।
আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দশটি কুদরত দিয়া তৈরি করছি, আর তোমাদেরকে শুধু হুকুম দিয়া তৈরি করছি।
কুন ফাকান, হয়া যাও, তোমরা হয়ে গেছো।
কুন ফাকান, হয়ে যাও, তোমরা হয়ে গেছো।
মানুষের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া যাবে না।
মানুষের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া যাবে না।
তো ফেরেশতা জিজ্ঞাসা করছে, আল্লাহ সিদ্ধান্ত?
ফেরেশতা জিজ্ঞাসা করছে, আল্লাহ সিদ্ধান্ত?
তো বলছে, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম, আখিরাতও দিলাম।
বলছে, জাআলতু লাহুম দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম, আখিরাতও দিলাম।
ফেরেশতাদের আবার প্রশ্ন ছিল, আমরা কি করব?
ফেরেশতাদের আবার প্রশ্ন ছিল, আমরা কি করব?
তা আল্লাহর প্রতি উত্তর ছিল, আনতুম তাবউন লাহুম তাস্তাকদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা।
আল্লাহর প্রতি উত্তর ছিল, আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা।
আজকে ফেরেশতা আমাদের সেবা করে, বিশ্বাস হয় না?
আজকে ফেরেশতা আমাদের সেবা করে, বিশ্বাস হয় না?
ফেরেশতা যদি সেবা না করত তাহলে এক কদম চলার ক্ষমতা ছিল না।
ফেরেশতা যদি সেবা না করতো তাহলে এক কদম চলার ক্ষমতা ছিল না।
চব্বিশ ঘন্টা ফেরেশতা আমাদের সেবা করে।
চব্বিশ ঘন্টা ফেরেশতা আমাদের সেবা করে।
যুবক বলেন, বৃদ্ধ বলেন, নারী বলেন আর পুরুষ বলেন, ছোট বলেন আর বড় বলেন, শিশু বলেন আর যাকেই বলেন, সবার চব্বিশ ঘন্টা সেবা করে ফেরেশতা।
যুবক বলেন, বৃদ্ধ বলেন, নারী বলেন আর পুরুষ বলেন, ছোট বলেন আর বড় বলেন, শিশু বলেন আর যাকেই বলেন, সবার চব্বিশ ঘন্টা সেবা করে ফেরেশতা।
এই জন্য হাদিসে আছে, মাতৃ উদরে যখন আল্লাহ মানুষকে বানাইতে চান,
এই জন্য হাদিসে আছে, মাতৃ উদরে যখন আল্লাহ মানুষকে বানাইতে চান
এক প্রসেসিং এর মাধ্যমে আল্লাহ এক জায়গায় বলছেন, মা কুন্তা বিষাই, যুবক যৌবন পাওয়ার পরে যখন হারায়া যায়,
এক প্রসেসিং এর মাধ্যমে, আল্লাহ এক জায়গায় বলছেন, মা কুনতা বিশাই, যুবক যৌবন পাওয়ার পরে যখন হারায়া যায়,
পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে যখন হারায়া যায়, নারী নারীত্ব পাওয়ার পরে যখন হারায়া যায়, হারানোর অর্থ বোঝেন?
পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে যখন হারায়া যায়, নারী নারীত্ব পাওয়ার পরে যখন হারায়া যায়, হারানোর অর্থ বোঝেন?
আল্লাহকে ভুলা যায়।
আল্লাহকে ভুলা যায়।
আজকে বাজারওয়ালারা বাজার পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, অফিসওয়ালা অফিস পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, আদালতওয়ালা আদালত পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, পদস্থ ব্যক্তি পদ পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, টাকাওয়ালা টাকা পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, যুবক যেরকম যৌবন পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে।
বাজারওয়ালারা বাজার পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, অফিসওয়ালা অফিস পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, আদালতওয়ালা আদালত পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, পদস্থ ব্যক্তি পদ পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, টাকা পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, যুবক যেরকম যৌবন পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে।
আমরা সবাই আল্লাহকে ভুলা গেছি।
সবাই আল্লাহকে ভুলা গেছে।
আল্লাহ কাছের থেকে আইসা বলে, মা কুন্তা বিষাই, তুমি তো কিছুই ছিলে না।
আল্লাহ কাছের থেকে আইসা বলে, মা কুনতা বিশাই, তুমি তো কিছুই ছিলে না, মা কুনতা মা আম্মাহিনা, তুমি কি নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলে না?
আমা কুন্তা মা আম্মাহিনা, তুমি কি নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলে না? ফামান জাআলাকা দামা, তুমি কেন ভাবো না তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো?
তুমি কেন ভাবো না তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো?
ওমান জাআলাকা মুদগা, তোমাকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো?
ওমান জাআলাকা মুদগা, তোমাকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো?
ওমান জাআলাকা এদামা, তোমার কঙ্কালটা কে তৈরি করলো?
ওমান জাআলাকা ইদামা, তোমার কঙ্কালটা কে তৈরি করলো?
ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এত সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো?
ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এত সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইল?
আমা কুন্তা সগীরা, তুমি কি ছোট ছিলা না?
আমা কুনতা সগীরা, তুমি কি ছোট ছিলা না?
ফমান কাব্বারাক, তোমাকে বড় কে করলো?
ফামান কাব্বারা, তোমাকে বড় কে করলো?
আমা কুন্তা দাইফা, তুমি কি মার পেটের থেকে দুর্বল আসো নাই?
আমা কুনতা দাঈফা, তুমি কি মার পেটের থেকে দুর্বল আসো নাই?
ফমান কওয়াকা, তোমাকে শক্তিশালী সুঠামত্ব কে দিল?
ফামান কাওয়াকা, তোমাকে শক্তিশালী সুঠামত্ব কে দিল?
আমা কুন্তা জাহিলা, তুমি কি মার পেটের থেকে অজ্ঞ আসো নাই?
আমা কুনতা জাহিলা, তুমি কি মার পেটের থেকে অজ্ঞ আসো নাই?
ফমান আল্লামাক, তোমাকে শিক্ষা দীক্ষা কে দিল?
ফামান আল্লামাক, তোমাকে শিক্ষা দীক্ষা কে দিল?
আমা কুন্তা দাইফা।
আমা কুনতা দাঈফা, আমা কুনতা মিসকিনা, তুমি কি মার পেটের থেকে নিশ্চয় আসো নাই?
আমা কুন্তা মিসকিনা, তুমি কি মার পেটের থেকে নিশ্চয় আসো নাই? ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তো তোমার ছিল না।
ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত তো তোমার ছিল না।
ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না।
ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না।
ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকরিতা তো ছিল না।
ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকরিতা তো ছিল না।
ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকরিতা তো ছিল না।
ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকরিতা তো ছিল না।
ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ তো তুমি বুঝতে না।
ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ তো তুমি বুঝতে না।
ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না।
ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না।
ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না।
ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না।
ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না।
ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না।
এগুলা দিয়ে তোমাকে কে সাজাইলো?
এগুলো দিয়ে তোমাকে কে সাজাইল?
আজকে যে তুমি বুলা গেলা, যদি বলেন বুলার প্রমাণ, একটা দিয়া প্রমাণ দিতেছি।
আজকে যে তুমি ভুলা গেলা, যদি বলেন ভুলার প্রমাণ, একটা দিয়া প্রমাণ দিতেছি।
কথা লম্বা হইলে যে অনেক কিছু হবে এমন না, একটা দিয়া প্রমাণ দিতেছি।
কথা লম্বা হইলে যে অনেক কিছু হবে এমন না, একটা দিয়ে প্রমাণ দিতেছি।
ডেলি পাঁচ বেলা কে ডাকে?
ডেলি পাঁচ বেলা কে ডাকে?
হ্যাঁ, কয়টা দোকান বন্ধ হয়?
হ্যাঁ, কয়টা দোকান বন্ধ হয়?
কমসে কম তো এই বাজার জোহর, আসর, মাগরিব, এশা চার ওয়াক্ত খোলা থাকে, থাকে না?
কমসে কম তো এই বাজার জোহর, আসর, মাগরিব, এশা চার ওয়াক্ত খোলা থাকে, থাকে না?
সত্য তো?
সত্য তো?
জোহর, আসর, মাগরিব, এশা, কয়জন দোকান বন্ধ করে?
জোহর, আসর, মাগরিব, এশা, কয়জন দোকান বন্ধ করে?
দোকান বন্ধ না করলেও কয়জনের দোকানে যায় নামাজ আছে?
দোকান বন্ধ না করলেও কয়জনের দোকানে যায় নামাজ আছে?
যে আজানের আওয়াজ শুনতে দেরি, যায় নামাজ বিছায় দাঁড়াইতে দেরি করে না, অথচ ডাকে কে?
আজানের আওয়াজ শুনতে দেরি, যায় নামাজ বিছায় দাঁড়াইতে দেরি করে না, অথচ ডাকে কে?
পাঁচ বেলা কে ডাকে?
পাঁচ বেলা কে ডাকে?
আওয়াজ মুয়াজ্জিনের হইতে পারে, কিন্তু ডাক কার?
আওয়াজ মুয়াজ্জিনের হইতে পারে, কিন্তু ডাক কার?
কোন আল্লাহ?
কোন আল্লাহ?
বলেন না, কোন আল্লাহ?
বলেন না, কোন আল্লাহ?
কোন আল্লাহ?
কোন আল্লাহ?
হুম,
হুম,
কোন আল্লাহ?
কোন আল্লাহ?
একটু চিত্র তো দিলাম, যিনি এক ফোঁটা পানির থেকে সাজাইতে সাজাইতে যুবককে যৌবনে দাঁড় করায় দিল।
একটু চিত্র তো দিলাম, যিনি এক ফোঁটা পানির থেকে সাজাইতে সাজাইতে যুবককে যৌবনে দাঁড় করায় দিল।
যদি বাচ্চা পয়দা হওয়ার পরে আল্লাহ বলতেন যে সিস্টেম, আমি আর কিচ্ছু করব না, অস্তিত্ব দিয়া দিলাম, এইবার প্রযুক্তি দিয়া যৌবনে দাঁড় করাও, তাহলে বলেন যৌবন পর্যন্ত আনার জন্য প্রযুক্তির ভিতরে কতদিন রাখতে হতো? প্রযুক্তি বোঝেন? মেশিনে কয়দিন রাখতে হতো? হুম, লাইফ সাপোর্টে একদিন রাখলে কয় টাকা? চেয়ারম্যান সাহেব বলুক না, বলুক বলুক, জিজ্ঞাসা করেন। লাইফ সাপোর্টে একদিন রাখলে কয় টাকা দিতে হয় বলুক? কত বলেন না? পনেরো বিশ হাজার তো আরো বেশি। আচ্ছা বিশ হাজারই ধরলাম। যদি যৌবন পর্যন্ত আনতে হইতো এরকম মেশিনে রেখা, তো পার ডে কত দিতে হইতো? ও যুবক, তোমাকে যৌবন পর্যন্ত কে আনলো? আজকে যৌবন পাইয়ে তুমি ভুলে গেলা। কে ডাকে তোমাকে? কোন আল্লাহ? চলেন দেখি বোঝেন কিনা। নিরানব্বই পদের মালিক আল্লাহ। দুনিয়ার একজন পদস্থ ব্যক্তি ডাকলে লঙ্গির খবর থাকে না, গায়ের ঘাম ঝরতে থাকে। এখন যদি এখানে কাউকে এসপি ফোন করে আর বলে এক্ষণ আয়, তোর নামে কেস আছে, এক্ষণ আবি, কি কি হবে প্যান্টের অবস্থা, কি হবে লুঙ্গির অবস্থা? নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকতেছেন, একটা পদের মালিক না, শুধু আল্লাহ ডাকতেছেন না, সাথে সাথে রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
যিনি চব্বিশ ঘন্টা সুরক্ষা করে, যদি এক সেকেন্ডের জন্য না করে, এক সেকেন্ডের জন্য। ফরিদগঞ্জের মানুষ, পুরা থানার নামই নিলাম, ইউনিয়নের নাম নিলাম না। ইউনিয়নের নাম নিলে বাহির থেকে যারা আসছে ওনারা বলবে আমাদের কথা বলে নাই। ফরিদগঞ্জ বললে তো পুরা থানা চলে আসলো, ঠিক না? চব্বিশ ঘন্টা যদি সুরক্ষিত না করতেন তো আল্লাহ বলে লাপ্তাল আতিল আরদুফি বাতনিহা, জমিন বহুত আগে তোমাকে পেটে নিয়ে নিত। লা আগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোমাদেরকে তলদেশে নিয়ে নিত। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোমাদেরকে সাইজ করে দিত। চব্বিশ ঘন্টা আমি সুরক্ষিত করি। বিশ্বাস হয় না? হাদিস দিতেছি, জমিন প্রতিদিন বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, ফরিদগঞ্জের জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে আমার পেটে নিয়ে নিব। আল্লাহ জিজ্ঞাসা করে কেন? চব্বিশ ঘন্টা নাফরমানি। কোন চার দোকান আছে এই বাজারে যেটা টেলিভিশন না আছে? কোন বাড়ি আছে যেটার ভিতরে ডিশের লাইন না আছে? আছে এরকম বাড়ি যে ডিশের লাইন নাই? প্রত্যেক বাড়িতে ডিশের লাইন আছে। কোন ঘর এরকম আছে যেই ঘরে ওয়াইফাই না আছে? যুবকরা চব্বিশ ঘন্টা নাফরমানি করে নেট দিয়া সারা রাত্র কাটায় দেয় নেটের ভিতরে। সব ভালো ভালো জিনিস দেখে, ঠিক না? বুকে হাত দিয়া বলো তো তুমি কি দেখো? হায় হায় হায়, নিচের মাটি বলতে থাকে আল্লাহ অনুমতি দেন না, সব তো আপনারই ব্যবহার করে। চব্বিশ ঘন্টায় কতটুকু আল্লাহর নেয়ামত ভোগ করি বলেন? আরে বলেন না, কতটুকু নেয়ামত ভোগ করি চব্বিশ ঘন্টায়? কতগুলা? অগণিত। মেনা নিলাম। এর বিপরীতে কয়বার আল্লাহ বলি? এইখান তো একজনও নাই যে ডেলি দুইশো বার আল্লাহ বলে। দুই হাজার বললাম না, দুইশো বার আল্লাহ বলে এরকম লোক এইখানে নাই। রাগ হয় না, পায়ে হাত রাখি। দুইশো বার আল্লাহ বলেন, অথচ ডেলি শ্বাস প্রশ্বাস নেয় এক লক্ষ ষাট হাজার বার। কতবার? এক লক্ষ ষাট হাজার বার। আপনাদের বিজ্ঞান বলে বিজ্ঞান, আমি কোরআন দিতেছি না, হাদিস দিতেছি না, বিজ্ঞান দিতেছি। এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই।
ছত্রিশ বার ডেলি আল্লাহ আমার কিডনিকে ডায়ালিসিস করে, ডেলি কিডনিকে পার চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস হয় কিডনি কুদরত দিয়া। যুবক, যৌবনের তরঙ্গে চলতেছো এমনি এমনি, ভাবতেছো ভালো খাই ভালো পড়ি, বিজ্ঞানের যুগ বিদায় ভালো চলতেছি। না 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 না, তরঙ্গ বুঝি তো, তরঙ্গ যৌবনের ঢেউয়ে যে আল্লাহ চালাইতেছে, ডেলি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, নেই পিওর ছাড়ি দূষিত, ওটাকে বিষ বানায়া ছাড়ি, আল্লাহ ওটাকে আবার কুদরত দিয়ে রিফাইন করেন, আবার আমাদেরকে নিতে দেন। ন্যানো সেকেন্ডের ভিতরে একবার নেই একবার ছাড়ি, আধা সেকেন্ডের ভিতরে। শুধু শুধু জমিন বলেন আল্লাহ অনুমতি দেন না, সব আপনি দিলেন। ধনী কে বানাইলেন? আগনা। কোরআন বলে আগনা, তোমাকে ধনী আমি বানাইছি। গরিব কে বানাইছে? আল্লাহ। নারী কে বানাইছে? পুরুষ কে বানাইছে? সব আল্লাহর দেওয়া। চব্বিশ ঘন্টা ভোগ করি, তারপরও আল্লাহ ডাকলে আসে না। প্রমাণ দিলাম আমি, শতকরা আশি জন মসজিদে আসে না, বিশ পার্সেন্ট হয়তো আসলে আসতে পারে, আশি জন মসজিদে আসে না, নামাজ পড়ে না, অথচ আল্লাহ ডাকে। বলেন, পদস্থ ব্যক্তি যদি ডেলি পাঁচবার ডাকতো আর আপনি বৃদ্ধ আঙ্গুল দেখাইতেন, তাহলে এতক্ষণে আপনার অস্তিত্ব কোথায় থাকতো? আরে বলেন না, সরকারি ডাকে যদি কেউ সাড়া না দিল, বৃদ্ধ আঙ্গুল দেখাইল, তাইলে কোথায় থাকে? আরে বলেন না, কোথায় থাকে? হ্যাঁ, আল্লাহ তো কিছুই বলে না, আল্লাহ তো চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে। আল্লাহ বলে তোকে ইচ্ছা স্বাধীনতা দিছি, কিচ্ছু বলবো না। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতাম তাহলে জমিনকে হুকুম দিতাম, লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা। আমি আল্লাহ বলেন আমি জমিনকে হুকুম দিতে দেরি, সেকেন্ড লাগবে না তোকে পেটে নিতে, সেকেন্ড, এক সেকেন্ডের ভিতরে তোকে পেটে নিয়ে নিবে। লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোমাদেরকে তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, তোমাদেরকে সাইজ করতে দেরি করবে না। এরকম ফেরেশতাদের ধ্বংস স্তূপ আমার এই দুই চোখে শত দেখা আছে, শত।
আমি দুনিয়ার কম দেশ দেখি নাই, নিরানব্বইটা দেখা শেষ।
আমি দুনিয়ার কম দেশ দেখি নাই, নিরানব্বইটা দেখা শেষ।
কোন দেশ এরকমও আছে আমি আঠারো বার গেছি।
কোন দেশ এরকমও আছে আমি আঠারো বার গেছি।
কম দেশ দেখা, কম ধ্বংস স্তূপ আমার দেখা নাই, শত ধ্বংস স্তূপ আমার এই দুই চোখে দেখা আছে।
কম দেশ দেখা, কম ধ্বংস স্তূপ আমার দেখা নাই, শত ধ্বংস স্তূপ আমার এই দুই চোখে দেখা আছে।
ফেরেশতারা ধ্বংস করে সাইজ করে দিছে।
ফেরেশতারা ধ্বংস করে সাইজ করে দিছে।
আল্লাহ বলে হুকুম দিতে দেরি, তোমাদেরকে শেষ করতে দেরি করবে না,
আল্লাহ বলে হুকুম দিতে দেরি, তোমাদেরকে শেষ করতে দেরি করবে না,
বেশি কিছু লাগবে না, দুনিয়াটা বেশি বড় না, মাত্র চব্বিশ হাজার মাইল।
বেশি কিছু লাগবে না, দুনিয়াটা বেশি বড় না, মাত্র চব্বিশ হাজার মাইল।
আমাদের এই দুনিয়ার ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল, যেদিক দিয়ে মাপবেন চব্বিশ হাজার মাইল।
আমাদের এই দুনিয়ার ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল, যেদিক দিয়ে মাপবেন চব্বিশ হাজার মাইল।
আল্লাহ বলে তোমাদেরকে ধ্বংস করতে সময় নিবে না, অল্প সময়ের ভিতরে শেষ।
আল্লাহ বলে তোমাদেরকে ধ্বংস করতে সময় নিবে না, অল্প সময়ের ভিতরে শেষ।
কিন্তু ওই যে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় কিচ্ছু বলে না।
কিন্তু ওই যে ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন বিদায় কিচ্ছু বলে না।
তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ বলে সব পাওয়ার পরে আমাকে ভুলা গেলে কি করা, আমি তো একটা দেখাইলাম, আরো শত দেখানো যায় যে যুবক আল্লাহকে ভুলা গেছে।
তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ বলে সব পাওয়ার পরে আমাকে ভুলা গেলে কি করা, আমি তো একটা দেখাইলাম, আরো শত দেখানো যায় যুবক আল্লাহকে ভুলা গেছে।
কিন্তু আমার কথার উৎস ইচ্ছা এটা না, আমি যেটা বুঝাইতে চাইতেছি ওইটার দিকে নিয়ে যাইতেছি।
কিন্তু আমার কথার উৎস ইচ্ছা এটা না, আমি যেটা বুঝাইতে চাইতেছি ওইটার দিকে নিয়ে যাইতেছি।
পড়ায় আমি গুছায়া কথাকে নিয়ে আসছি।
পড়ায় আমি গুছায়া কথাকে নিয়ে আসছি।
বৃষ্টির রাত্র, ওয়েদার অনুমতি দেয় না যে দীর্ঘ সময় পর্যন্ত করি।
বৃষ্টির রাত্র, ওয়েদার অনুমতি দেয় না যে দীর্ঘ সময় পর্যন্ত করি, ওয়েদার ভালো থাকলে করা যেত, বাড়ি পর্যন্ত সবাইকে বুঝতে হবে।
ওয়েদার ভালো থাকলে করা যেত, বাড়ি পর্যন্ত সবাইকে পৌঁছতে হবে, এই জন্য কথাকে গুছায়া নিয়ে আসতেছি।
এই জন্য কথাকে গুছায়া নিয়ে আসতেছি।
যেটা বুঝাইতেছিলাম, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না।
যেটা বুঝাইতেছিলাম, মানুষ মানুষ হিসেবে জন্ম নিলেই মানুষ হয় না।
জন্ম নিলেই যদি মানুষ হইতো, তাহলে আল্লাহ মানুষকে যাকে কুদরতি হাত দিয়া বানাইলেন, দশ মাস সময় নিয়ে তৈরি করলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, সৌন্দর্য দিলেন, গঠন দিলেন, দুনিয়া দিলেন, আখেরাত দিলেন, সবকিছু মানুষের জন্য সৃষ্টি করলেন, সবকিছু মানুষের কদমে রেখা দিলেন।
জন্ম নিলেই যদি মানুষ হইতো, তাহলে আল্লাহ মানুষকে যাকে কুদরতি হাত দিয়া বানাইলেন, দশ মাস সময় নিয়ে তৈরি করলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, সৌন্দর্য দিলেন, গঠন দিলেন, দুনিয়া দিলেন, আখিরাত দিলেন, সবকিছু মানুষের জন্য সৃষ্টি করলেন, সবকিছু মানুষের কদমে রেখা দিলেন।
ওই মানুষটাকে কোনোদিন আল্লাহ জানোয়ার বলতেন না, উলাইকা কাল আনআম বলতেন না।
ওই মানুষটাকে কোনোদিন আল্লাহ জানোয়ার বলতেন না, উলাইকা কাল আনআম বলতেন না।
বরং আল্লাহ তো আরেকটু আগে বলছেন বালহুম আদাল, জানোয়ার হইলেও তো মনকে বুঝাইতে পারতাম, জানোয়ারও তো না, জানোয়ারের চেয়েও তো অধম।
বরং আল্লাহ তো আরেকটু আগে বলছেন, বালহুম আদাল, জানোয়ার হলেও তো মনকে বুঝাইতে পারতাম, জানোয়ারও তো না, জানোয়ারের চেয়েও তো অধম।
বিদায় মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই
বিদায় মানুষ মানুষ হিসেবে জন্ম নিলেই
কি মানুষ হয় না।
কি মানুষ হয় না।
মানুষকে মানুষের মতো মানুষ হইতে হয়, তাইলেই সে মানুষ হয়।
মানুষকে মানুষের মতো মানুষ হইতে হয়, তাইলেই সে মানুষ হয়।
কেমন মানুষ, এটারও একটা চিত্র দেখাইতেছি।
কেমন মানুষ, এটারও একটা চিত্র দেখাইতেছি।
মানুষ যখন মানুষের মতো মানুষ হয়, হয় হয় হয়, শুধু সৃষ্টি না, সৃষ্টি তো তার হয় হয়ই, এমনকি আল্লাহ পর্যন্ত তাকে সালাম দেয়, সালাম কওলাম মির রব্বির রহিম।
মানুষ যখন মানুষের মতো মানুষ হয়, হয় হয়, শুধু সৃষ্টি না, সৃষ্টি তো তার হয় হয়ই, এমনকি আল্লাহ পর্যন্ত তাকে সালাম দেয়, সালাম কাওলাম মির রব্বির রহিম।
এক পর্ব আসে আল্লাহ তাকে সালাম দেয়।
এক পর্ব আসে আল্লাহ তাকে সালাম দেয়।
আল্লাহ
আল্লাহ
মানুষকে আল্লাহ পর্যন্ত সালাম দেয়, সৃষ্টি তো দেয় দেয়।
মানুষকে আল্লাহ পর্যন্ত সালাম দেয়, সৃষ্টি তো দেয় দেয়।
যখন মানুষ মানুষের মতো হয়, যুবক যখন যুবকের মতো হয়, তো আল্লাহ অবশ্যই বলে লাউলা শাবাবা খুশা, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না যে যুবক তুমি জমিনে আছো বিদায়, তুমি যদি জমিনে না থাকতে লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, কেউ কোনোদিন আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা দেখতো না, ওমা আম্বাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম, কিন্তু পারি না তো যুবক তোমার জন্য পারি না।
যখন মানুষ মানুষের মতো হয়, যুবক যখন যুবকের মতো হয়, তো আল্লাহ অবশ্যই বলে লাউলা শাবাবা খুশা, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না যে যুবক তুমি জমিনে আছো বিদায়, তুমি যদি জমিনে না থাকতে লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, কেউ কোনোদিন আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা দেখতো না, ওমা আনজালতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম, কিন্তু পারি না তো যুবক তোমার জন্য পারি না।